আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায় মেরা পিঠে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয় আর কতটা লোভনীয়। এরকম যদি তার সাথে গুড় থাকে তাহলে তো কোনো কথাই নেই।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়াই ভাপা মেরা পিঠে। খেতে তো ভীষণ সুন্দর হয়, একেবারেই নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এই জায়গায় আছে সেদ্ধ চালের মানে আর কি গুঁড়া করা আছে, মিক্সারে করতে পারেন। এটা আমি ভিজিয়ে কিন্তু শিলনোড়া এইভাবে ঠিক গুঁড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভিজিয়ে রাখার পর 3-4 ঘন্টা কিন্তু এটা ভিজতে সময় লাগবে, তো রাখার পর মিক্সারে ঘুরিয়ে নিতে পারেন। এরপর কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা ভালো করে একটু জাল হলে পরে স্বাদ মতো একটু চিনি নুন দিয়ে ভালোভাবে এটা কিন্তু জাল করে নেব। যদিও এটা ঘন দুধ, তবুও আরও ভালো করে জাল করে নেওয়ার পর এক বাটি যে গুঁড়িয়ে নেওয়া চালের গুঁড়া সেটা দিয়ে দিলাম। এটা আতপ চালেরও করতে পারেন, তাতেও হবে, সেদ্ধ চালের করলে তাতেও হবে। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু সময় নিয়ে হালকা আছে খুব ভালো করে এটা নাড়িয়ে নিতে লাগবে, যাতে এটা খুব ভালো সেদ্ধ হয়। তো সেই ক্ষেত্রে একটু সময় নিয়ে কিন্তু এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে তৈরি করা লাগবে। একদম যখন কড়াই থেকে সারবে একটা সফট ডোয়ের পরিণত হবে, তখন কিন্তু নামিয়ে নিতে লাগবে। আর এই টাইমে কন্টিনিউ নাড়াচাড়া করতে লাগবে। দেখুন কড়াই থেকে যেন ঠিক এরকমভাবেই ছাড়ে, এরপরেই কিন্তু এটা নামিয়ে নিতে লাগবে। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। ঠান্ডা হলে আরও একটু কিন্তু টাইট হবে। তো যাই হোক, ওই কড়াইতে দিয়ে দিলাম জল। জলটা ভালোভাবে ফুটতে থাক ততক্ষণ। আর এই পাশে যে এটা আছে ডোটা, এটা একটু ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে এই ফাঁকে ততক্ষণ এই থালার মধ্যে একটু তেল ভালোভাবে ব্রাশ করে নেব, যাতে এটা ভাপে দেওয়ার পরে এটা উঠতে খুব সাহায্য হয়। সেই জন্য অবশ্যই তেল ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এই যে মানে ডোটা আছে সেটা ভালোভাবে একটু মাখিয়ে নেব। এটা খুব ভালো করে হাতের মধ্যে একটু তেল দিয়ে মাখতে লাগবে। যত ভালো মাখা হবে তত হবে সফট নরম তুলতুলে। তো ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর হাত ধোয়ার পর হাতের মধ্যে অবশ্যই তেল বা ঘি একটু ভালোভাবে মাখিয়ে নেব। এরপর অল্প অল্প অংশ এইভাবে একটু নিয়ে হাতের তালুর সাহায্যে গোল্লা পাকিয়ে নেব। নেওয়ার পরে সুন্দর করে যেভাবে মেরা পিঠে হয় ঠিক সেইভাবে তৈরি করব লাঠিমের মতো। এটা বলার মতো কিছুই নেই, এটা দেখলেই কিন্তু বোঝা যায় কিভাবে তৈরি করা যাবে। আরও একটু অংশ নিয়ে হাতের তালুর সাহায্যে সুন্দর করে গোল্লা পাকিয়ে নিলাম। নেওয়ার পরে ঠিক এইভাবে কিন্তু দুই দিকটা সুন্দর করে এইভাবে লাঠিমের মতো তৈরি করব। দেখুন তো সব পিঠেই কিন্তু এইভাবে তৈরি করব। বানানো তেমন কিছু কঠিন কাজ না, একেবারেই সহজ বানানো। আপনারা সুন্দর করে এইভাবে বানিয়ে নেবেন, একদম বানানো সহজ। ফার্স্টে গোলা পাকিয়ে দুই দিকটা একটু চোকা করে নিলে, মানে লাঠিমের মতো করলেই কিন্তু একেবারেই রেডি। আর এইদিকে জলটা ভালোভাবে ফুটতেছে, এই জলের মধ্যে বাটিটা বসিয়ে দিলাম, কিছুটা জলও দিয়ে দিলাম বাটির মধ্যে, নইলে বাটিটা কিন্তু সরাসরি হবে। তো সেই ক্ষেত্রে বাটির মধ্যে জল দিয়ে পিঠে দিয়ে এরপরে ঢাকনা দিয়ে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলছি, পিঠেটা কিন্তু আমার একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা ঠিক করার পরেই কিন্তু দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়, একেবারেই হয় নরম তুলতুলে। এটা কিন্তু মুখে দিলেই বন্ধুরা মিলিয়ে যায়, বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে। যদি আতপ চালের গুঁড়ো হয় তাহলে কিন্তু বাচ্চারা খেলে পরে একটু সর্দি কাশির প্রবলেম হতে পারে। তো সেদ্ধ চাল দিয়ে করলে পরে কিন্তু কোনো প্রবলেম হবে না। এরকম যদি নলেন গুড় থাকে আর তার সাথে মেরা পিঠে, তাহলে তো কোনো কথাই হবে না। এই শীতে গরম গরম এইভাবে বানিয়ে আপনারা সকাল হোক বা বিকেলবেলা আপনারা পরিবেশন করতে পারেন। ধোয়া ওঠা মেরা পিঠের সঙ্গে কিন্তু এরকম যদি নলেন গুড় হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন কতটা সুন্দর হয়, ভিতরটাও ঠিক ততটাই সুন্দর, দেখতে যতটা লোভনীয় খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয় এটা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।